55 টাকা ভাই, 55 টাকা মাত্র, ঠিক আছে, 55 টাকা।
55 টাকা, মাত্র 55 টাকা এগুলো। হ্যাঁ, অনলি ফর 70 টাকা, দামাদামি নাই, দামাদামি নেই, 70 টাকা।
অনলি ফর 70 টাকা, কোনো দামাদামি নাই ভাই, 70 টাকা মাত্র 70 ভাই। দেন অনলি 300 ভাই, 315, মাত্র 115।
অনলি 115,
অনলি ফর 180 টাকা, মাত্র 180 টাকা ভাই, মাত্র 180 টাকা, ঠিক আছে, 180 টাকা।
অনলি ফর 180 টাকা, মাত্র 180 টাকা।
ম্যানসের ট্রাউজার মাত্র 180 টাকা, মাত্র 45 টাকা ভাই।
এই বড় বড় এগুলো 45 টাকা,
ও ভাই মাত্র 45।
মাত্র 45।
শীতের গরমের তবে দেখায়, প্রথমে দেখায়, হ্যাঁ একটা প্যান্ট দিয়ে শুরু করি, দেন ম্যানসের প্যান্ট, ঠিক আছে, ম্যানসের প্যান্ট।
জি ভাই, জি ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ। জি ভাই,
তারপরে এই দেখেন, এই যে ম্যানসের, ঠিক আছে, ম্যানসের প্যান্ট এগুলো, এগুলো হবে আপনার সব, এগুলো হচ্ছে কিছু স্যাম্পল আছে খোলা, ঠিক আছে, মাল পাবেন এই যে কন্ডিশন গেল তো, এই যে এরকম, হ্যাঁ এই যে এরকম পাবেন।
পলি করা এরকম 1 বাই 1।
হ্যাঁ এগুলো হচ্ছে সব মানে স্টাইলের মালগুলো খুলে খুলে রাখা হয়েছে, ঠিক আছে ভাই।
জি, এগুলো কত করে?
এগুলা অনলি 200 টাকা ভাই, মাত্র 200 ভাই, ম্যানসের প্যান্ট 200 টাকা, বুঝছেন ভাই? ভাই চুপ হয়ে গেলেন কে কন, ম্যানসের প্যান্ট 200 টাকা দিতেছি, বুঝছেন?
জি 200 টাকা।
আপনি আগে পরে ভিডিওতে করছেন কেউ 200 টাকা দিছে ম্যানসের প্যান্ট কন,
200 টাকা তো সম্ভব না ভাই, এ কিভাবে দেন?
এই আমি দিয়ে দিলাম 200 টাকা দেয়নি, দেখছেন প্যান্টের ওয়াশ দেখছেন ভাই, ওয়াশের অভাব নাই, বুঝছেন, প্রাইস 200।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর কালেকশন, মাত্র 200 টাকা।
হ্যাঁ তারপরে দেন ভাই বয়েজের টি শার্ট দেয়, হ্যাঁ বয়েজের টি শার্ট, বয়েজের টি শার্ট দেয়, এই দেন এই বয়েজের টি শার্ট, হ্যাঁ এই দেখছেন সুপার ইনটেক মাল, ঠিক আছে।
আচ্ছা, জি, একবার সুপার ইনটেক। হ্যাঁ,
হ্যাঁ এই যে কালার ডিজাইন ভাই, একদম মনে করেন যে আমার রংপুরের পার্টির প্রিয় কালার, পার্টির প্রিয় কালার ভাই।
রংপুরের পার্টির প্রিয় কালার।
হ্যাঁ কালার দেখছেন ভাই, একদম প্রাইস মাত্র 55 টাকা ভাই, 55 টাকা মাত্র, ঠিক আছে, 55 টাকা, হ্যাঁ ভাই 55।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে ভাই? 55 টাকা, মাত্র 55 টাকা এগুলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি জি।
তারপরে এই যে দেখেন ভাই, এটা অরিজিনাল পুমার টি শার্ট ভাই, এই যে দেখেন বয়েজের, ঠিক আছে, দেখছেন, এই দেন কালার দেখেন ভাই, ঠিক আছে ভাই, এই যে কালার রং, এই যে কালার সব লুকাই রাখছে ভাই, দেখছেন আমার দোকানের লোক দেন কালার মানুষেরা উপরে হয়, কালার হয় তলে দেখেন,
এগুলো কি ভাই? পোমার টি শার্ট। মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ কালেকশন ভাইদের। এই যে দেখেন, হ্যাঁ, কালার কয়েকটা কালার আছে নাকি ভাই? লুকাই রাখছেন। এই যে দেখেন ভরপুর কালার কালেকশন।
ঠিক আছে ভাই।
হ্যাঁ জি ভাই, অল ওভার প্রিন্টও আছে, পোমার মাল না?
এই যে আবার অল ওভার প্রিন্টও আছে, এটা হচ্ছে অল ওভার প্রিন্টও আছে, হ্যাঁ হ্যাঁ পোমার মাল।
আচ্ছা আচ্ছা,
এগুলার প্রাইস ভাই মাত্র 65 টাকা, 65, মাত্র 65 টাকা ভাই।
মাত্র 65 টাকা। কি কন, সম্ভব?
হ্যাঁ ভাই, এই যে 14-16 সাইজ পর্যন্ত সাইজ, একদম 6 থেকে 14-16,
14-16 সাইজ, মাশাল্লাহ, একবারে ভরপুর কালেকশন ভাইদের। হ্যাঁ জি, তারপরে ভাই,
ঠিক আছে ভাই। তারপরে এই যে দেখেন, যেহেতু সামনে শীত, ঠিক আছে, এই ফুল স্লিভের polo shirt, হ্যাঁ ফুল স্লিভের ম্যানসের polo shirt, এই দেখছেন কন্ডিশন দেখছেন, এই যেরকম সব ইনটেক, একদম ইনটেক ভাই।
জি হ্যাঁ জি, একবারে ইনটেক না?
হ্যাঁ এগুলো কালার আছে ভাই, এগুলো কিন্তু গোলা পলিতে দেয় বোঝা যায় না, কালার আছে 4টে কালার, আর নেভি ব্লু, ব্ল্যাক আছে, অলিভ আছে, হোয়াইট আছে, ঠিক আছে ভাই।
হ্যাঁ, কালার কয়টা হবে ভাই? জি জি, 4টে কালার হবে না? অলিভ আছে, হোয়াইট আছে না?
এই যে আরেকটা কালার, হ্যাঁ ঠিক আছে, এই যে কালার আছে, এগুলোর প্রাইস ভাই অনলি 100 টাকা ভাই।
মাশাল্লাহ, অসাধারণ কালেকশন। এগুলো কত করে ভাই?
ভিডিও দেখে আসলে আরে 100 তো ভাই চাওয়া প্রাইস, ভিডিও দেখে আসলে একটু কম আছে না, ভিডিও দেখে আসলে 95, 95 টাকা ভাই।
অনলি? জি ভাই, কত ভাই? 95 টাকা, অনলি 95।
হ্যাঁ, তারপরে এই দেন আরেকটা ফ্রক দেয়, হ্যাঁ এই যে ফ্রক, এই যে অল ওভার প্রিন্টের ফ্রক, ঠিক আছে।
জি জি ভাই,
এটা হচ্ছে অ্যাডাল্ট গার্লসের, হ্যাঁ অ্যাডাল্ট গার্লসের ভাই।
অ্যাডাল্ট গার্লসের। হ্যাঁ জি
এটা কালার পথ ভালো আছে, ঠিক আছে।
হ্যাঁ,
প্রায় নিলে অনলি ফর আপনার 50 টাকা, মাত্র 50, মাত্র 50।
মাত্র মাত্র 50 টাকা।
হ্যাঁ ভাই।
জি
তারপরে যে একটা আগুন দেয় ভাই, আগুন ভাই, লেডিসের প্যান্ট, হ্যাঁ এটা লেডিসের প্যান্ট ভাই, লেডিসের প্যান্ট।
হ্যাঁ, ওরে বা, জি ভাই, হ্যাঁ হ্যাঁ
এই যে কালার দেন, এই যে কালার আছে, হ্যাঁ এই যে কালার আছে, ওয়াশ টোয়াশ আসে।
জি
এটা আগে এক কালার আছিল, এখন আরো কালার কিছু আছে, ঠিক আছে।
হ্যাঁ, কালার আরও অ্যাড হয়েছে নাকি?
এই প্রাইস পড়বে অনলি ফর ভাই 100 টাকা মাত্র, 100, অনলি 100 টাকা প্যান্ট ভাই।
জি হ্যাঁ, কত? অনলি 100, অনলি 100 টাকা ভাই, এই প্রাইসে পাবে না।
কেউ দিছে জীবনে?
জি ভাই, হুম, জি ভাই, হুম,
এই দেন সেট, হ্যাঁ সুইপ শার্ট, এই যে দেন ট্রাউজার, ঠিক আছে, সুইপ শার্ট ট্রাউজার সেট, ঠিক আছে ভাই।
ট্রাউজার না? জি জি হুম
কালার দেন, এই যে কন্ডিশন, এই কালার, এই দেন কালার দিতেছেন মালে ভাই, কালার আছে 20টার উপরে সর্বনিম্ন, ঠিক আছে।
হুম, একবারে ভরপুর
হ্যাঁ ভাই, পার্টি যদি এর আর এই মাল হলো রেশিও এক বিলিস্টারে 15 পিস করে থাকে, ওয়ান অন পলি, আবার আর একটা বিলিস্টার, বুঝছেন, 30 পিস নিতে হবে সর্বনিম্ন।
20টার উপরে। হুম, আর একটা ব্লিস্টার থাকবে না? সর্বনিম্ন 30 পিস।
হ্যাঁ এই যে কালার অভাব নাই, দেন এটি প্রাইস ভাই 220 টাকা।
কত করে ভাই?
ভিডিও দেখে আইলে ভাই ভয় পায় না, ভিডিও দেখে আইলে 200, 200, অনলি ফর 200 ভাই, 200।
200। হ্যাঁ ভাই, জি ভাই, 200, অনলি ফর 200।
হ্যাঁ ঠিক আছে ভাই, মাল দারুন ভাই।
জি হুম,
এর এক পিস মাল মনে করেন যে সমস্যা বাইরে এলে নগদে চেঞ্জ করে দেবো, কোনো অসুবিধা নেই।
নগদে চেঞ্জ।
হ্যাঁ ভাই, যেটা ভালো মাল ইনটেক মাল গ্যারান্টি দিয়ে বেশি।
আচ্ছা আচ্ছা, হুম, জি ভাই,
হ্যাঁ তারপরে এই যে দেন ম্যানসের হুডি ভাই, এই দেন অ্যাম্বুশ প্রিন্ট ভাই, পপ প্রিন্ট, ফুলা প্রিন্ট, ঠিক আছে, কোনো লোকাল মাল না, ঠিক আছে, জ্যাক অ্যান্ড জনসের মাল, ঠিক আছে।
ম্যানসের হুডি। জি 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 হুম, জি হুম,
এই দেন কালার দেন ভাই, ওফ কি রাঙ্গা কালার ভাই, দেখছেন কালারটা দেখছেন?
একবারে রাঙ্গা কালার।
হ্যাঁ তারপরে এই যে দেন মাল দেখছেন, ঠিক আছে ভাই।
হ্যাঁ জি ভাই, হুম,
খুলি একটু দাঁড়ান, মাল না দেখলে রেট দিবে কেন ভাই?
মাল না দেখলে রেট দেওয়া যায় না নাকি?
হ্যাঁ ভাই, এই যে দেন মালটা দেন, দেন মালটা করছে কি দেখেন, দেখছেন অবস্থা কি মালটা দেন দি, মনে হয় যে জেব্রার চামড়া দিয়ে বানাইছে ভাই।
একবারে চমৎকার কালেকশন, এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, জেব্রার চামড়া দিয়ে বানাইছে।
হ্যাঁ এরকম একটা ভাব,
হ্যাঁ, ওরকম একটা ভাব ভাব আছে নাকি?
দেখছেন মালে সব ফুলা ফিরিন, ঠিক আছে, জ্যাক অ্যান্ড জনসের মাল ভাই।
জি জি, জ্যাকন জনসের মাল,
এই দেন, এই যে একদম টুয়েলভ টেপ মুয়েল টেপ সব জ্যাক অ্যান্ড জনস দিলে, হ্যাঁ ঠিক আছে, লেভেল কেয়ার লেভেল আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, কত ভাই?
প্রাইস ভাই 320 টাকা ভাই।
দে ভাই 320 টাকা ভাই এগুলো ভাই।
ভিডিও দিয়ে এলে কভার দেন পুরা কথা ভাই, ভিডিও দিয়ে এলে অনলি 300 ভাই, 300 ভাই, 300।
জি ভাই, অনলি 300, 300,
কিন্তু মাল নিতে হবে বেশি ভাই, যত বেশি মাল তত প্রাইস কমে যাবে ভাই, 300।
তত প্রাইসটা কমবে।
হ্যাঁ ভাই ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি হুম হুম, জি, ওরে
তারপরে এই যে দেখেন সুইপ শার্ট, হ্যাঁ ম্যানসের সুইপ শার্ট, দেখেন প্রিন্টটা করছে কি ভাই, ফাটাফাটি।
ঠিক আছে?
ভাই, একবারে ফাটাফাটি না? সাইজ অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম রেগুলার সাইজ ভাই।
হ্যাঁ, রেগুলার সাইজ।
বড় বড় সাইজ মাল তো আপনি তো জানেনই, বড় সাইজ মাল আমরা আগেই বিদেশি বেশি চালাই, ছোট সাইজ রাখি, বুঝেন নাই?
বিদেশে বেশি চালান। জি জি, হ্যাঁ জি, একবারে ভরপুর কালেকশন ভাইদের।
এই দেখছেন, এই যে, এই যে, ঠিক আছে, এই যে কালার অভাব নাই, কালেকশন অভাব নাই, কন্ডিশন সব সুপার ইনটেক। হ্যাঁ, এগুলা যা দেখাইতেছি ভাই শীতের মাল সব সুপার ইনটেক।
হ্যাঁ,
এক পিস মাল সমস্যা বাইরে আমি লগতে চেঞ্জ করে দিই, কোনো টেনশন আর কোনো কারণ নাই, ঠিক আছে?
একবারে শীতের মাল, নগদে চেঞ্জ। জি ভাই, কত করে ভাই?
এই দেখছেন, এটির প্রাইস ভাই 220 টাকা ভাই।
হুম,
ভিডিও দেখে আসলে অনলি 200, অনলি 200 টাকা ভাই।
জি ভাই, অনলি 200, অনলি 200।
হ্যাঁ ভাই, কালার আছে না হলে 20টার উপরে, ঠিক আছে ভাই।
আচ্ছা,
তারপরে এই দেখেন ম্যানসের ফুল স্লিভ, হ্যাঁ ম্যানসের ফুল স্লিভ, ম্যানসের ফুল স্লিভ, ঠিক আছে, ম্যানসের ফুল স্লিভ।
এগুলো কি ভাই? ম্যানসের ফুল স্লিপ। অসাধারণ অসাধারণ। কত করে ভাই?
প্রাইস কম আছে ভাই, ম্যানসের ফুল স্লিভ।
হ্যাঁ, এ ভাই কি ভাই করতেছেন ভাই?
এই দেখেন ভাই মালটা কি দেখেন দি, দেখছেন মালটা, দেখছেন কালারটা কি মালটা?
হ্যাঁ, ওরে ভাই, মালে তো দানা পড়ে গেছে ভাই।
হ্যাঁ তা না মানে ভাই,
হ্যাঁ, মেহেদি ভাইয়ের মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে, হ্যাঁ, কোক আনছেন।
এই দেখছেন, ভাই আপনার দিকে কোক আনছি ভাই। দেখছেন প্রিন্টের, প্রিন্টের, হ্যাঁ প্রিন্ট আছে, রিগল্যান্ড আছে ভাই, বিভিন্ন কালার, কালারের অভাব নাই মালের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
প্রাইস অনলি ফর 120 টাকা ভাই, 120 টাকা ভাই, মাত্র 120 টাকা ভাই।
হ্যাঁ, অনলি ফর 120 টাকা। হ্যাঁ ভাই, 120 হবে না, আর একটু কমাই দেন ভাই, 5 টাকা কমাই দেবেন।
আচ্ছা আইলে 5 টাকা কমাই দেবো যান। হ্যাঁ যান, 115, মাত্র 115, ঠিক আছে।
115। আচ্ছা জি, হুম,
তারপরে দেন ভাই লেডিসের, দেখেন কামটা কি দেন, দেন
মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ অসাধারণ। হ্যাঁ, শীতের প্লাজো।
লেডিসের শীতের প্লাজো, হ্যাঁ হ্যাঁ শীতের পায়জামা আর কি, বাংলাদেশের মানুষ যা কয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পায়জামা। হ্যাঁ হ্যাঁ জি,
হ্যাঁ এই দেখছেন, এটার প্রাইস দিতেছি ভাই, এটা লেডিস আর গার্লস, হ্যাঁ লেডিস আর গার্লস প্রাইস দিয়েছি অনলি ফর 70 টাকা, কোনো দামাদামি নাই ভাই, 70 টাকা, মাত্র 70 ভাই।
হ্যাঁ, অনলি ফর 70 টাকা। দামাদামি নাই, দামাদামি নাই, 70 টাকা।
দেন এই যে এমব্রয়ডারি আছে, এটা কিন্তু দেখছেন এমব্রয়ডারি করা, ঠিক আছে ভাই।
একবার এমব্রয়ডারি করা আছে যে দেখেন। হুম, জি, হুম, তারপরে হুম,
মাল হেভি গেট আপ ফুল, কোনো অসুবিধা নেই। তারপরে এই দেখেন বয়েজের ট্রাউজার, হ্যাঁ বয়েজের ট্রাউজারটা দেখেন অবস্থাটা দেখেন, মালের কি গেট আপ।
বয়েজের ট্রাউজার। হ্যাঁ, ও সেই সুন্দর কালেকশন।
তারপরে এই যে দেখছেন প্রিন্টের মাল, ঠিক আছে ভাই,
হুম, প্রিন্টের মাল। একটা মাল খোলেন, এই কালারটা খোলেন, এটা এগুলো খোলেন, খুলছেন কি জগা মারা কালার।
এডাল বয়েজের মাল, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে দেখেন, এই মালটা দেখেন, মালের গেট আপটা দেখেন ভাই, প্রিন্ট তো মনে করেন যে কি কব ভাই, এই যে এটা, এই যে এটা দেখেন দি মাল দেখছেন, ফাটাকেষ্ট মাল ভাই, হ্যাঁ দেখছেন এই মাল ভাই মাত্র 120 টাকা ভাই, 120 টাকা ভাই।
হুম, ওরে ভাই, দেখেন কি রে কয় মাল, ফাটাকেষ্ট না? হ্যাঁ, অপর সাইডটা ওই যে দেখেন। কত করে ভাই? 100, 120।
ভিডিও দেখে আসলে 110, 110, কোনো দামাদামি করবেন না, 110 ভাই, খালি নিবেন আর বেচবেন।
হ্যাঁ, 110, মাত্র 110 টাকা নিতে পারবেন। একবারে শীতের ধামাকা অফার নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই দেন, এই যে একটা ট্রাউজার, এটা দিছে বয়েজের, দেন লাগিয়ে যায় ম্যানসের, দেখছেন অবস্থাটা।
হুম হুম, মেন্সের। হ্যাঁ, জি জি জি, চমৎকার কালেকশন। জি ভাই।
তারপরে ভাই আরো মাল দেয়, এই যে দেখেন এটা কি ভাই, ম্যানসের অরিজিনাল ইউএস পোলোর জ্যাকেট, দেখছেন হাতায় দেখছেন এমব্রয়ডারি, এই দেখছেন এমব্রয়ডারি মালটা দেখছেন।
হুম, এটা কি ভাই? হুম, জ্যাকেট না? হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, চমৎকার চমৎকার কালেকশন।
এইবার মালের কন্ডিশনটা দেখেন ভাই, মালের কন্ডিশন ভাই এই যে টিস্যু পলি, একদম বাইরের অরিজিনাল মাল যেভাবে বিদেশ যায় এভাবে, ঠিক আছে?
হুম, টিস্যু বলি না? হ্যাঁ জি জি জি।
টিস্যু পলি করা এই ভাই মাল, হ্যাঁ এই মালের প্রাইস ভাই 360 টাকা ভাই।
হুম হ্যাঁ জি ভাই 360।
ভিডিও দেখে আসলে ভাই 350, মাত্র 350 টাকা ভাই।
হুম 350, মাত্র 350 টাকা নিতে পারবেন এগুলো।
জ্যাকেট, ম্যানসের জ্যাকেট ভাই।
হুম
তারপরে এই দেন ইজমারার মাল, লেডিসের ফুল স্লিভ, হ্যাঁ লেডিসের ফুল স্লিভ।
লেডিসের, হ্যাঁ ফুল স্লিভ।
এই দেন মালের দেন কন্ডিশন দেন মালের গেটআপ, ওরে ভাই ভাই হেভি লোড ভাই, দেখছেন মালের প্রিন্ট দেখছেন?
ওরে ভাই ব্লিস্টার করে না? হ্যাঁ হ্যাঁ জি ভাই।
তারপরে দেন কালার দেন ভাই, মালের তো ভাই কালারের শেষ নেই, ঠিক আছে?
হুম কালার শেষ নাই।
কালারের শেষ নেই। এই একটা কালার দেখছেন, প্রিন্ট দেখছেন,
ও এই যে দেখেন চমৎকার কালেকশন।
ইজমারার মাল ভাই, ঠিক আছে?
হুম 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 হুম
অরিজিনাল মাল, এই যে
এই যে দেখেন ভরপুর কালেকশন ভাইদের,
ঠিক আছে। এই ভাই এই মালের দাম মাত্র 90।
মাত্র 90 টাকা।
ভিডিও দেখে আসলে ভাই 80 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা ভাই মাল।
হ্যাঁ 80 টাকা, অনলি 80 টাকা নিতে পারবেন এগুলো। জি
তারপর ভাই দেন খালি পার্টিরা কয় কম দামে মাল দিই না, কম দামে মাল দিই না ভাই।
কম দামে। হ্যাঁ সুইপ শার্ট।
সুইপ শার্ট ভাই, কিডসের, হ্যাঁ কিডসের সুইপ শার্ট, ঠিক আছে?
হুম হুম
এই দেন আবার এর ভিতরে ট্রাউজারও আছে কটা, হ্যাঁ এর যা আছে ভাই পুরা লট, হ্যাঁ কেউ যদি নিয়ে যায় মাত্র 50, মাত্র 50 ভাই, মাত্র 50।
হুম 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 পুরো লট। হুম মাত্র 50। আটু কমায় দেন ভাই। হ্যাঁ
যদি আপনি কইছেন কমানোর কথা, জান দিলাম 5 টাকা কমাই, 45, 45।
5 টাকা, 45 টাকা, অনলি 45 টাকা করে।
আইসা কোনো দামাদামি করবেন না, 45, ঠিক আছে ভাই।
হুম জি 45 টাকা।
তারপরে এই যে দেন ম্যানসের ট্রাউজার, হ্যাঁ ম্যানসের ট্রাউজার, ঠিক আছে?
হুম জি ভাই।
ম্যানসের ট্রাউজার এর হচ্ছে এই স্টাইল, ঠিক আছে?
হুম হুম
এই না পকেট মকেট আছে, এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে?
জি
এই পকেট মকেট আছে, মালের দেন কালার দেন, দেখছেন?
হুম
এই একটা কালার, এই গেরে কালার, এই ব্লু কালার, এই অলিভ কালার, এই যে ব্ল্যাক কালার, হ্যাঁ ভাই huge colour.
হুম হুম জি Huge colour collection না?
Price অনলি ফর 180 টাকা, মাত্র 180 টাকা ভাই, মাত্র 180 টাকা, ঠিক আছে?
অনলি ফর 180 টাকা, মাত্র 180 টাকা।
180 টাকা ম্যানসের ট্রাউজার মাত্র 180 টাকা, ঠিক আছে?
এই যে দেখেন চমৎকার কালেকশন, মাত্র 180 টাকা।
মাত্র 180 টাকা।
হুম
তারপর ভাই একটা ম্যানসের শর্ট প্যান্ট দেখায়, হ্যাঁ এই দেখেন একদম সুপার ইনটেক মাল, ঠিক আছে?
হুম একবারে সুপার ইনটেক। হ্যাঁ হুম জি
একদম সুপার ইনটেক, ঠিক আছে? এটা হলো ম্যানসের শর্ট প্যান্ট, হ্যাঁ এর দাম কম ভাই।
কত করে ভাই এগুলো?
এই যে দেখেন কন্ডিশনটা দেয় দেন সব এরকম সুপার ইনটেক, প্রতিটা মালে হ্যান্ডটেক মারা, হ্যাঁ এই যে দেখেন হ্যান্ডটেক মারা, প্রতিটা মালে সুপার ইনটেক মাল, ঠিক আছে?
কন্ডিশন দাম, ভরপুর কন্ডিশন। হ্যাঁ হ্যান্ডটেক মারা আছে। হুম জি ভাই
এর প্রাইস ভাই মাত্র 180 ভাই, মাত্র 180 টাকা।
100, মাত্র 180 টাকা ডেনিমের শর্ট প্যান্ট।
180 টাকায় ডেনিমের শর্ট প্যান্ট ভাই, কেউ দিতে পারবেন 180 টাকায়।
হ্যাঁ হুম
তারপরে ভাই আরেকটা মাল দেখাই, ম্যানসের polo শার্ট, হ্যাঁ দেখেন ম্যানসের polo শার্ট, ঠিক আছে?
জি হুম
এটি দিব ভাই অবিশ্বাস্য দাম, আগে তো বেচতাম হ্যাঁ একদম অনন পলি, আগে তো দিতাম 130 টাকা করে, এবার দিব অবিশ্বাস্য প্রাইস ভাই।
একবারে ব্লিস্টার করা থাকবে না, ওয়ান বাই ওয়ান পলি, একবার অবশ্যই প্রাইস। হ্যাঁ কত থাকবে ভাই?
হ্যাঁ দেখছেন কালার কম্বিনেশন অভাব নাই ভাই। হ্যাঁ, মাল কিন্তু বস্তা ভরা ভাই, আবার মনে করেন না যে কালার কম, ঠিক আছে?
হুম হুম, ভরপুর। জি জি।
এই বস্তায় এই কালার, অন্য বস্তায় আরো অনেক কালার আছে, ঠিক আছে?
হুম।
এই যে কালার, এই সিনেমা আছে, বস আছে, ঠিক আছে, টমি আছে, বিভিন্ন মাল আছে, ইউএস পোলো আছে।
জি জি। হুম।
এগুলার প্রাইস দিতেছি ভাই অনলি 110 ভাই, মাত্র 110।
100, 110, 105, একবারে দামাদামি নেই, 105 টাকা করে।
ভিডিও দেখে ভাই 105, 105, কেউ দামাদামি করবেন না, 105, খালি 100 200 করে নিয়ে যাবেন।
জি।
তারপরে ভাই যে লেডিসের প্লাজো, হ্যাঁ লেডিসের প্লাজোটা দেখেন একদম অল ওভার প্রিন্টে, ঠিক আছে?
হ্যাঁ। জি ভাই।
এটা কিন্তু ভাই গেঞ্জির কাপড় না, হ্যাঁ লিলিয়ান ফেব্রিক।
হুম, Linen fabric.
এই দেন কালার দেন, 10টার উপরে কালার আছে, ঠিক আছে?
হুম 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 হুম।
এই যে কালার আছে 10টার উপরে। এর প্রাইস দিতেছি ভাই মাত্র 160 টাকা করে, আগে বেচতাম, এখন 155, 155, 155, 5 টাকা কমাই দিছে।
কত? জি। 100, 155 টাকা করে, মাত্র 155 করে।
মালও বেশি নাই, এই কটাই মাল ভাই, শেষ হয়ে গেলে আবার কইেন না যে ভাই ভিডিও দিছেন মাল কই।
এই কটাই আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। জি।
তারপরে এই যে দেন মেন্স, এই সরি বয়েজের শর্ট প্যান্ট, হ্যাঁ বয়েজের ওভেনের শর্ট প্যান্ট, এটা কিন্তু ভাই গেঞ্জির কাপড় না, হ্যাঁ ভাই এটা ওভেনের, ওই যে আপনার টুয়েলের কাপড় আর কি, ওই যে বাংলাদেশের মানুষের যেটা লেখা গ্যাবার্ডিং এটি, ঠিক আছে?
হুম হুম হুম। এগুলো কিসের কাপড় ভাই? ওভেনের না? টুয়েলের কাপড়। হুম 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 হুম।
এটির প্রাইস দিতেছি ভাই মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা ভাই, একদম 50।
মাত্র 50 টাকা। কি পরিমাণ কালেকশন, ভরপুর কালেকশন আছে।
এর ভিতরে দেখেন, দেন মালের দেখেন, ম্যানসের মাল আছে, এগুলো 50, এগুলো 50 ভাই, আজকে আগুন ধরাই দেবো ভাই একদম।
এগুলোও 50, এগুলোও 50, এত বড় সাইজ, একবার আগুন ধরাই দিচ্ছেন। হ্যাঁ, চাই দেন, ভরপুর কালেকশন মাত্র 50 টাকা করে। হ্যাঁ,
তারপরে দেন ভাই লেডিসের প্লাজো, লেডিসের প্লাজো ভাই এতদিন শেষ হয়ে গেছিল, কালার আসিল না, এখন দেন ভরপুর কালার আছে ভাই, ঠিক আছে?
লেডিসের। হ্যাঁ। হুম হুম।
অল ওভার প্রিন্ট। তারপরে এই যে দেন মালের গিটাপটা দেখেন, ওরে বাবারে কি বড় দড়ি, দেখছেন?
ওরে ভাই, গেট আপ দেন।
লেডিসের প্লাজো ভাই, হ্যাঁ লেডিসের প্লাজো মাল আইছে হেভি কালারফুল মাল।
হুম হুম হুম
এই দেখেন কি মাল, দেখছেন অবস্থাটা দেখেন।
হুম। ভরপুর, একবারে ভরপুর কালেকশন ভাইদের।
হ্যাঁ ভাই এবার কালার আছে ভাই, কালার বেশি আছে, আগে বেচতাম কত 50, এইবার দিলাম মাত্র 45 টাকা ভাই।
কত করে ভাই? হুম হুম। এই বড় বড় এগুলো 45 টাকা,
হ্যাঁ ভাই মাত্র 45, 45, কোনো দামাদামি করবেন না, 200-300 করে খালি নিয়ে যাবেন ভাই, ঠিক আছে?
মাত্র 45। আচ্ছা আচ্ছা। হুম
এই যে কালার কালার পথ ভালো আছে, খালি নিয়ে যাবেন।
হুম। 45 টাকা। আচ্ছা, তারপরে?
তারপরে দেখা যায় এই যে ম্যানসের টুপি, হ্যাঁ ম্যানসের টুপি ভাই, এটা হচ্ছে এটা হচ্ছে গলায় দিবেন, এটা হচ্ছে এই যে মাথায় দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, টুপি। হ্যাঁ, সব শীতের প্রোডাক্ট দেখাইতে আছেন নাকি? হুম।
শীতের প্রোডাক্ট ভাই এখন অ্যাভেলেবেল, ঠিক আছে? সবাই শীতের মাল কিনে ভাই।
এ ভাই, আগে তো গলাটা দিতে হয়, এরপরে মাথাটা দিতে হয়।
এ ভাই আগে গলারটা ভাই এখন গরম ধরে গেছে না, ফ্যান ট্যান অফ করে ভিডিও করি ভাই।
হ্যাঁ জি ভাই। হ্যাঁ,
এই দেখছেন কত কষ্ট করি ভাই, তাও তো পাবলিক বুঝে না, দেখছেন?
বোঝে না। হ্যাঁ, আচ্ছা।
এই দেখছেন এই মাল, এই ভাই কালার আছে 20টার উপরে, ঠিক আছে?
হুম। এগুলো কত করে ভাই? 20টার উপরে কালার হবে, বস্তা ভর্তি আছে না, ভরপুর হয়েছে দেখেন।
এই মাল বস্তা ভর্তি পিছনে, ঠিক আছে? জাস্ট স্যাম্পল দেখাইলাম আইনে, এ যদি নেয় সব ইনটেক মাল ভাই, ঠিক আছে?
হুম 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 হুম।
নিলে ভাই প্রাইস পড়বে অনলি 65 টাকা ভাই।
হুম হুম
ভিডিও দেখে এলে 60 টাকা যান, মাত্র 60 ভাই, এ কেউ দিতে পারবে না ভাই, ভিডিও দেখে এলে মাত্র 60 ভাই।
ভিডিও দেখলে 60, মাত্র 60, কেউ দিতে পারবে না। হ্যাঁ আচ্ছা।
তারপরে এই যে দেখেন ম্যানসের আর একটা হুডি, হ্যাঁ এদের সামনেও প্রিন্ট পিছেও প্রিন্ট, যার স্টাইলিশ পোলাবান থাকুন, হ্যাঁ কন্ডিশনটা দেন ভাই, দেখেন ও টিস্যু বলি করা, আর ভাই একবার টিস্যু বলি করা ভাই, তুইও খুলি নাই ভাই, মনেই নাই ভাই।
হুম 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 একবারে ভরপুর কন্ডিশন না? আমরা তো পুরো স্টাইলিশ হয়ে গেছেন নাকি? গরমের মধ্যে টুপি মাথা দিয়ে লেছেন। হ্যাঁ
তারপর দেখছেন, এই দেখছেন কালার দেখছেন মালের হ্যাভি কালার ভাই, সব সামনে পিছে প্রিন্ট।
হ্যাঁ জি ভাই। হুম হুম
হ্যাঁ এ মাল দিতেছি মাত্র ভাই, এটা শীতের পয়লা অফার, ঠিক আছে?
মাত্র পহেলা অফার।
হ্যাঁ মাত্র 350 করে বেচতাম, এর আগে কয়দিন আগে আপনার ভিডিওতে 400 টাকা করে বেচছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ মাত্র 300, কমাই দিচ্ছেন দাম।
এখন মাত্র 300 টাকা ভাই, মাত্র 300। মাল আছে মাত্র 500 পিস, যারা নেবেন তাড়াতাড়ি, হ্যাঁ শেষ হয়ে গেলে পরে আর এই প্রাইসে দিতে পারবো না।
500 পিস, দ্রুত যোগাযোগ করবেন শেষ মুহূর্তে নাকি? হুম
হ্যাঁ ভাই। তারপরে এই যে দেখেন বয়েজের সুইপ শার্ট, হ্যাঁ বয়েজের সুইপ শার্ট প্রিন্টে, ঠিক আছে?
হুম জি হুম
এই দেন কুল বয়, লিটল বয়, ছোট বয়, বড় বয়, সব বয় আছে, ঠিক আছে?
সব বয় আছে না?
হ্যাঁ এই দেন টমি হিলফিগার, ঠিক আছে?
হুম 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 হুম
তারপরে এই যে দেন আবার কুল বয়, কি কালফা দেখছেন, কি কালারটা দেখছেন মালের?
হুম হুম
এই দেন কালার একটু দেয় দেন মালের কন্ডিশন ভাই। এটি তো মাল তো ভাই কিছুই না, মাল বস্তা ভর্তি মাল আছে, ঠিক আছে?
ভরপুর কন্ডিশন। এই যে দেখেন, আরে ভাই এই যে দেখেন কি মানে ভরপুর বস্তা ভরা কালেকশন।
হ্যাঁ ভাই এ সুইপ শার্ট মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা ভাই, মাত্র 100, কোনো দামাদামি নেই, মাত্র 100, একদম 10-12 বছর পর্যন্ত আছে ভাই, ঠিক আছে?
জি ভাই। হ্যাঁ মাত্র 100 টাকা। তাই? আচ্ছা তারপরে?
তারপরে এই যে দেখেন আর একটা মাল দেয় ম্যানসের, এই সরি বয়েজের ভাই, অ্যাডাল্ট বয়েজের হুডি, হ্যাঁ এটা কোনো অংশ করলে ম্যানসের ভুল হবে না, এটা আর একটু বড় হইলে আমার লাগিয়ে যেত, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ লাগে যেত না?
হ্যাঁ দেন মালের গেট আপটা দেন, এই দেন ভাই, আর লাগিয়ে যায় ভাই, মেহেদি লাগবে।
তাহলে লাগাই দেন। ও মেহেদির ভালো লাগে আবার না?
হ্যাঁ ভাই এ দেখছেন, এ দেখছেন, এটি দেখছেন ভাই, এই দেন দেন কন্ডিশন দেন, সবের ওয়ান অন পলি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেহেদির মিলে ভালো লাগে।
হ্যাঁ এর প্রাইস দিতেছি ভাই অনলি 120 টাকা ভাই, 120 টাকা ভাই, মাত্র 120।
হ্যাঁ হুম 120 টাকা। না ভাই কমান ভাই, কমান, আরো 5 টাকা কম।
আর 5 টাকা কম যান। হ্যাঁ ভাই, এ ভাই জোরে কই না ভাই, মহাজন দেখলে মারবে ভাই।
আচ্ছা 115। মহাজন দেখলে মারবে।
হ্যাঁ তারপরে না ভাই, এই দেন এটা হলো গেজেট টি শার্ট, হ্যাঁ গেজেট টি শার্ট, এটা যে কি করবো ভাই, এটা যারা সবারই দেখায় না ভাই, মালটা লুকিয়ে রাখি।
আচ্ছা আমি কি মহাজন না নাকি? হ্যাঁ হ্যাঁ না কি করবেন ভাই? হ্যাঁ সবাই দেখেন না, একটু রাখে রাখেন, রাখে রাখেন।
এটা ভাই যারা ভালো শোরুম তারা শুধু, হ্যাঁ যারা গেস্ট চিনেন তারা লেগা, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ মাত্র
মাত্র 400 টাকা ভাই শার্ট, 400 টাকা।
400 টাকা।
এটা কালারফুল ভাই, এটা শুধু যারা দামি শোরুম তাগুলো লেগে ভাই, ঠিক আছে?
হ্যাঁ
দেন কালার দেন, দেন মেরুন কালার, ঠিক আছে ভাই?
দামি শোরুমের জন্য না, ভরপুর কালেকশন না, কালার আছে না?
কালার আছে, বহুত কালার আছে, ঠিক আছে?
এগুলো ফুলতার নাই না?
এই যে ফুলাতাও আছে, ফুলাতা হাপাতা মিলে নি না।
মিলেন না, মিক্স।
হ্যাঁ ভাই।
আচ্ছা
তারপর ভাই দেন ম্যানসের আর একটা জ্যাকেট, হ্যাঁ হাফ জিপারের জ্যাকেট,
হুম হুম
কন্ডিশন দেখছেন মালের, এই যে এরকম সব ওয়ান ওয়ান পলি করা থাকবে, প্রতিটা পিসে হ্যান্ডটেক থাকবে, ঠিক আছে?
হ্যান্ডট্যাগ থাকবে নাকি?
এর প্রাইস ভাই কত দিলে আপনি খুশি কন
কত? আমি তো ভাই 50 টাকা দিলে ভালো খুশি হই।
ভাই? এটা একটা কথা বললেন আপনি, মাত্র 150 টাকা ভাই, কেউ দিতে পারবেন এই বাংলার জমিনে ভাই, মাত্র 150 টাকা ভাই, 150 ভাই।
হ্যাঁ, 150 টাকা, 150।
মালটা দেখছেন হাফ জিপারের একটা জ্যাকেট, কেউ 150 টাকা ব্যস্ত শীতের মাল
সত্যি দেখছেন ভাই, যদি 150 টাকা না কই, আমি 50 টাকা যদি না কইতাম তাহলে তো আমি কইতাম 200 টাকা, এই জন্য 50 কইছি, আমি দুই গুণ বাড়াইছেন, 150 টাকা, মাত্র 150 নাকি?
না ভাই, 150, 150 ভাই, 150, মাত্র 150 টাকা ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা
তারপরে ভাই দেন আরো মাল আছে, ঠিক আছে ভাই?
এসি ভাই।
এটা ঠিক আছে, এটা হচ্ছে টাইস, এটা হচ্ছে লুজ।
হুম হুম, টাইস না লুজ? হ্যাঁ
যারা খালি কম দাম কম দাম সস্তা পায় বস্তা ভরে নেবেন তাদের জন্য ভাই লুজ।
হ্যাঁ, আমি বস্তা ভরে নিতে চাই, বস্তা তো আমার ভরপুর আছে এখানে।
হ্যাঁ ভাই নেন, একদম বস্তা আছে ভাই, দরকার হয় বস্তা না গুনে বস্তা মাথায় ঘুরে ঘুরে দিয়ে দিব ভাই।
হ্যাঁ, মাথায় করে দিয়ে দেবেন।
হ্যাঁ ভাই ঠিক আছে, দেখছেন অল ওভার প্রিন্টেড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি ভাই, কত করে?
হ্যাঁ এটা হলো টাইস ভাই, এর প্রাইস ভাই মাত্র 20 টাকা ভাই, মাত্র 20।
মাত্র 20 টাকা।
এটারই ওই যে ইনটেক মাল আছে ভাই, ইনটেক মালটা দেখেন।
ইনটেক মালও আছে, ওই যে এইগুলো নাকি?
হ্যাঁ এটা হলো ইনটেক মাল ভাই, এটা 100 কিউসি, ঠিক আছে?
এগুলো ইনটেক 100 কিউসি।
এটা যারা শোরুম তারা নেবেন। এটার প্রাইস ভাই 50 টাকা, এটা 50 আর লুজটা 20 ভাই, মাত্র 20।
এগুলো কত করে? 50 টাকা। লুজটা 20 নাকি?
হ্যাঁ ভাই।
ভরপুর দেখেন ভাইদের কাছে ভরপুর কালেকশন। অবশ্যই যারা শীতের এই ধরনের কালেকশনগুলো করতে চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটা ভাই বেশি বেশি করে একটু শেয়ার করবেন, নুরুল ভাইকে একটু সাহায্য করেন, বেশি বেশি করে একটু শেয়ার করে দেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।